এটা তো এই যে টিসিবি, যে টিসিবির তেল, টিসিবির তেল আপনি কিভাবে বিক্রি করেন?
টিসিবির তেল আপনি কিভাবে বিক্রি করলেন? টিসিবির তেল কি আপনি বিক্রি করতে পারবেন?
না না, আমার কাছে বিক্রি করছে আর কি। আপনি যারা ওই যে নেয় না,
আরো আছে, বের করেন, আসেন গোডাউনটা দেখি।
সবগুলো বের করেন।
টিসিবি তেল, সরকারি তেল আপনি বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কাজ বন্ধ রাখেন। আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি। আহ সয়াবিন তেল বিক্রয় করেন? কত করে বিক্রয় করেন?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই লিটার।
না কেজি, কেজি খোলা বোতল যাত্রা তো সাপ্লাই না, বিক্রি করা
খোলা তেল, বোতলজাত তেল?
আছে আপনার এখানে?
আপনার কাছে সয়াবিন তেল নাই?
নাই। পাঁচ লিটার আছে, পাঁচ লিটার এই মাত্র তেল দিচ্ছে।
নাই না?
পাঁচ লিটার আছে, এই যে আর তেল দিচ্ছে, এক লিটার নাই।
ও, এক এক লিটার নাই।
এক লিটারে কোনো তেল নাই?
না
আমরা একটু দেখি ভিতরে।
না দেখেন সমস্যা।
আসেন, আপনি আসেন।
এক লিটার কত করে বিক্রি করেন? এই শোনেন, এক লিটার কত করে বিক্রি করছেন?
হ্যাঁ
এক লিটার তো আজকে পর্যন্ত কত করে বিক্রি করছেন এক লিটার?
আজকে কোনো তেল বিক্রয় করেন নাই?
পিস দেয় আর কি। না না না, তেলই নাই কে।
আজকে কোন তেল বিক্রি করেন নাই? আচ্ছা, তেল বিক্রি করেন নাই?
না
এটা কয় লিটার তেল?
দুই লিটার,
দুই লিটার তেল বিক্রি করেন নাই?
হ্যাঁ এটা, হ্যাঁ
কত বিক্রি করেছেন? কত করে বিক্রি করেছেন? দুই লিটার তেল আর আছে আপনার কাছে? এটা কত করে বিক্রয় করেছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এমআরপি কত?
দামই নাই তো, এমআরপি নাই।
তিনশো পঞ্চাশ টাকা হবে। আর এমআরপি নাই কেন?
দুই লিটারের প্রাইস।
এটা কোন জায়গা থেকে নিয়েছেন আপনি? এটা কি নকল পুষ্টি?
না না না,
কোন জায়গা থেকে নিয়েছেন?
কোনটা এটা?
হ্যাঁ
এটা ওই যে মনে করেন ওই যে আমাকে কিছু কিছু সুইপার আছে তো, সুইপার কাস্টমার আছে তো, ওই যে মানে মেথর পট্টির আর কি, এরা এরা মানে সরিষার তেলটা খায় বেশি আর কি।
হ্যাঁ, আমি বলতেছি আপনি এটা কিনেছেন কোথা থেকে?
আমি কিনেছি সুইপার এগোর কাছ থেকে আর কি, মানে যারা ওই সয়াবিন তেল অনেকে পাল্টায় যায়, ওখানে ডাল ইয়ে করে মুসুর ডাল নেয় আর কি অনেকে, এক কেজি দুই কেজি।
তার মানে কি এটা কি রেশনের?
জি জি রেশন।
রেশনের তেল আপনি বিক্রি করতেছেন, তাও তো আরো বেশি মূল্যে বিক্রি করতেছেন, বেশি মূল্যে বিক্রি করতেছেন।
হ্যাঁ
আপনি কত করে কিনেছেন?
আমি কিনছি আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
না, এক মিনিট, এটা তো এই যে টিসিবি, যে টিসিবির তেল, টিসিবির তেল আপনি কিভাবে বিক্রি করেন?
টিসিবির তেল আপনি কিভাবে বিক্রি করলেন? টিসিবির তেল কি আপনি বিক্রি করতে পারবেন?
না না, আমার কাছে বিক্রি করছে আর কি। আপনার যারা ওই যে নেয় না,
আরো আছে, বের করেন, আসেন গোডাউনটা দেখি।
সবগুলো বের করেন।
টিসিবি তেল, সরকারি তেল আপনি বিক্রি করতেছেন,
পাঁচ লিটারের কোন তেল সামনে দেখবেন আপনি, এখানে কার্ড পিছনে দেখেন, উপর করে রাখছেন দেখি।
ওই যে না উপরে রাখছে আর কি পাঁচ লিটার, ওই যে ওই যে
তার তেল এখানে সব সামনে রাখেন, তেল গোডাউনে রাখছেন কেন?
আচ্ছা সামনে রাখা না।
বের করেন।
জি
এখানে লেখা আছে টিসিবি কর্তৃক নিয়োজিত ডিলার ব্যতীত বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ।
জি জি স্যার আমার ওই যে পরিচিত লোকই আমার কাছে এটা বিক্রি করছে, আমি কিন্তু পেশাদার বিক্রি করি না, না এটা আমার অপরাধ হয়েছে আর কি।
আপনি কেন বিক্রয় করলেন, তাও আবার অধিক মূল্যে? আপনি কিনলেন কেন?
উনি এটা পাল্টায় সরিষার তেল নিছে আর কি, আমার রেগুলার কাস্টমার আর কি।
যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে সরকার থেকে টিসিবির পণ্য দেওয়া হয়, এটা কেন আপনার দোকানে ক্রয় বিক্রয় হবে?
ঠিক আছে, এবারের মতো স্যার মাফ করে দেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ স্যার,
আপনি পারেন কি না?
না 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 না, এটা না না কোন সময় করি না আর কি, উনি বিক্রি করছে আর কি।
পারেন না, তাহলে করলেন কেন এবং কতদিন ধরে করেন এগুলো? এই এই বোতলটাই আপনার প্রথম?
হ্যাঁ জি।
এর আগে কখনো করেন নাই?
না না না,
উনি আসলে আপনাকে বিক্রি করছে আর আপনি কিনে নিলেন?
পরিচিত না, পরিচিত আর কি।
পরিচিত, তার মানে এর আগেও বিক্রি করেছে।
না না না, বিক্রি করে না উনি, নিচে আর কি, যে আমার সরষের তেলটা যে কি ইয়ে যায়, উনি সয়াবিন তেল খায় না আর কি।
আচ্ছা, যদি চেঞ্জ এক্সচেঞ্জ করেই নেয় তো সেক্ষেত্রে তো আপনি তো আর মানে এই তেলটা দিয়ে সরিষার তেল নিয়ে গেল, আপনি কি কত এটা, এটা কি বেশি দামে কিনছেন আপনি?
জি না, এটা বেশি দাম, তিনশো চল্লিশ টাকা কিনছি।
কত? তিনশো চল্লিশ টাকা কিনছেন? তো আপনি আপনার কাছে তিনশো চল্লিশ টাকা মূল্যের কি সরিষার তেল আছে দেখান তো আমার। ওনার একটু ফোন করেন তো, উনি ওনারা ফোন করেন দেখি আমরা শুনি।
কার কাছ থেকে কিনেছেন ফোন করেন।
যারা কিনছেন
ওনার তো টিসিবির
না, ওনাদের
ফোন করেন।
কার্ড বিক্রি বাতিল করে দিতে হবে, কারণ উনি তো টিসিবির তেল নিয়ে বিক্রি করে দিচ্ছে।
নাম্বার নাই। না
এখানে স্পষ্ট লেখা আছে, টিসিবি কর্তৃক নিয়োজিত ডিলার ব্যতীত এই তেল বিক্রয় করা আইনত দণ্ডনীয় অপরাধ।
জি
এবং আপনি যে একজন খুচরা ব্যবসায়ী, আপনি এই তেল ক্রয় বিক্রয় করতে পারবেন না।
না না না, এটা আমার অপরাধ।
আপনারা আপনি যেখান থেকে কিনেছেন সেটা অপরাধ হয়েছে।
জি জি
এটা Vokta Odhikar সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয় ঘটেছে। আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন?
জি জি জি।
এই অপরাধে Vokta Odhikar সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারায় এক বছরের জেল আছে, আর্থিক জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা, অথবা উভয় দণ্ডের বিধান আছে, অথবা আপনার প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য সিলগালা করে বন্ধ করার আইন আছে। আপনি দোষ স্বীকার করেছেন, আপনাকে এই অপরাধে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। আপনি ভবিষ্যতে কখনো আর এই ধরনের কাজ করবেন না, এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন এবং ভোজ্য তেল প্রকাশ্য স্থানে ডিসপ্লে করবেন এবং এমআরপি যে মূল্য দেওয়া আছে সেই মূল্যে বিক্রয় করবেন। বুঝতে পেরেছেন?